আচ্ছা, মানসিক সমস্যার ওষুধ একবার শুরু করলে কি সারা জীবন খেতে হয়? খুব কমন একটা প্রশ্ন। যারা একবার ওষুধ শুরু করবেন ভাবছেন, তাদের মনে এই প্রশ্নটা থাকে, কারণ তারা অনেক জায়গায় শুনে থাকেন যে একবার ওষুধ শুরু হলে সারা জীবন খেতে হয়। আর যারা ওষুধ খাচ্ছেন বছরের পর বছর, তাদের তো এই প্রশ্নটা থাকেই, কারণ ওষুধ খাচ্ছি, এটা কি খেয়েই যেতে হবে, মৃত্যু পর্যন্ত খেতে হবে? মানসিক চিকিৎসাতে ওষুধের প্রয়োগ দুভাবে হয়। প্রথমে লক্ষণ কমানোর ওপর আমরা নজর দিই, ওষুধের মাধ্যমে সমস্ত লক্ষণগুলো কমানো হয়। তারপর দীর্ঘদিন ভালো থাকার পর ওষুধ ধীরে ধীরে কমিয়ে বন্ধও করা যায়। মানসিক সমস্যা যে সমস্ত রাসায়নিকের ইমব্যালেন্সের জন্য হয়, এই ওষুধগুলো সেই রাসায়নিক বা নিউরোট্রান্সমিটারগুলোর ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। ওষুধের পাশাপাশি কাউন্সিলিংও খুব গুরুত্বপূর্ণ। কাউন্সিলিং আপনি একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের থেকে নিতে পারেন। এছাড়া নিজে থেকে পড়াশুনো করে কিছু জ্ঞান অর্জন করতে পারেন, অথবা ভালো কোনো জ্ঞানী মানুষের সান্নিধ্যে থেকেও আপনি ভালো কিছু পরামর্শ পেতে পারেন। আমি অনেককে দেখেছি পুরোপুরি সুস্থ হয়ে ওষুধ বন্ধ করতে, তাই আপনিও হয়তো ওষুধ বন্ধ করতে পারবেন। শুধু ধৈর্য রাখুন আর আপনার ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলুন।